পরোটা বেচতে হবে না, তুমি সারাদিন এই জায়গাটায় খাটো না, তোমার 200 500 1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, কিন্তু সুখ নাই। প্রথম জীবনে যখন মানে বাবা মার কোলে ছিলাম তখন সুখ পেলাম না, যখন উঠতি বয়স, যখন পড়াশোনার লাইফ, তখনই লাইফটা ছারকার হয়ে গেল।
টাকা দেবে নিয়ে যাবো।
এখন আর কি হবে, এখন ওই ইনকাম করছি, খাচ্ছি দাচ্ছি, ঘরে মেম্বার আছে, বউ বাচ্চা আছে, তাদের দেখছি, বাবা মাদের দেখছি। দাদা খাবে তো? আপনিও খাবেন?
আমি নিয়ে যাবো তিন জায়গায়।
তিন জায়গা স্যার, তিনটে খান, খাবারটা খুব ভালো হবে ভেতর।
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে
তাহলে দুটো দিচ্ছি, তোর তিনটে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। দুটো হবে, দুটো হবে, আপনি যেভাবে খেতে চাইবেন। দুটো আছে,
পেঁয়াজ পেঁয়াজ দেবে।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। তরকারি একটু খাবে কখন?
এক্ষুনি খাবো।
এক্ষুনি খেলে ঠিক আছে।
তরকারি
এটা ঢালতাম না, বাড়ি নিয়ে যেতাম, হয়েছিল না এটা।
ওখানে অল্প ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি নিয়ে যাওয়ার স্কিম ছিল বলে তোমাকে, এই যে তুমি আবার আমাকে খারাপ ভাবে, এই যে তরকারি হতে থাকে না তরকারি।
আমি বুঝেছি, আমি দেখেছি ভিডিও। হ্যাঁ, ওটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এক্সট্রা ট্রেনের মধ্যে এই তরকারিটা এক্সট্রা লাগবে, লাগে বুঝলো। কিন্তু দাদা বললো ঢালো, এই যে তরকারিটা পুরো এখন নষ্ট হবে।